নমস্কার বন্ধুরা, আমি Surjendu Gayan ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল মির্চি এসজি। আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আজ আপনাদের শোনাতে যাচ্ছি একটা ভৌতিক গল্প, যে গল্পটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের গল্প। গল্পটা কেন ভিন্ন স্বাদের গল্প তা শুনতে হলে অবশ্যই আপনাদের আজকের গল্পটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। আপনাদের সকলের মনোগ্রাহী হোক তেমনভাবে পরিবেশন করার চেষ্টা করছি। professor shanku ভট্টাচার্যের নাম হয়তো আপনারা শুনে থাকবেন। ভৌতিক গল্প লেখায় তার কলমের অবদান বলে বর্ণনা করা সম্ভব নয়। যতক্ষণ না তার গল্প পড়ে বা শুনে শিহরিত হবেন, ততক্ষণ পর্যন্ত আপনার বিশ্বাস হবে না যে তিনি কতটা ভয়ঙ্কর গল্প লেখেন বা গল্প শোনান। আবার প্রশ্নটা রাখছি, প্রফেসর শঙ্কুবাবুকে আপনারা চেনেন? না, চেনার কথা নয়, কারণ তাকে তাঁরাই চেনেন যারা তাঁর বই পড়েছেন বা তাঁর মুখনিসৃত গল্প শুনেছেন। প্রফেসর শঙ্কুবাবুর খুবই কাছের সহকর্মী ছিলেন আমার দাদু। হ্যাঁ, আমার দাদু রাধাকান্তবাবু। গল্প শুরুর আগেই দাদু ও প্রফেসর শঙ্কুবাবুর পরিচয় দিয়ে নিচ্ছি।
দাদু কলকাতার এক বড় কেমিক্যাল কোম্পানির অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে ছিলেন। সেই কোম্পানির কেমিক্যাল বিভাগের প্রফেসর ছিলেন শঙ্কুবাবু ওরফে শঙ্কু ভট্টাচার্য। দাদুর রুম ছিল কোম্পানি বিল্ডিংয়ের পাশের গেস্ট হাউসে। দাদু খুব ভোজনপ্রিয় মানুষ ছিলেন। জীবনে যা অর্থ উপার্জন করেছেন তার সিংহভাগ অর্থ শুধু বড় বড় কাতলা, রুই, ইলিশ আর খাসির মাংস খেয়ে খরচ করেছেন। নিজের হাতেই রান্না করে খেতেন। দাদুর সাথে ভোজন রসিক শঙ্কুবাবুও জুটেছেন। ওনাদের খাদ্য তালিকা দেখলে আপনার আমার জিভে জল আসবেই। professor shanku উচ্চ নিচ বাছবিচার করতেন না, একসাথে দাদুর একই টেবিলে বসে খেতেন। শুনেছি অবসরে শঙ্কুবাবু দাদুর সাথে আমাদের গ্রামে আসতেন এবং আমাদের পুকুরের মাছ নিজে জাল ফেলে ধরতেন আর গরম গরম ভাজা মাছ মন শান্তি না হওয়া পর্যন্ত খেতেন। আমি অবশ্য শঙ্কুবাবুকে নিজের চোখে দেখিনি, দাদুর মুখ থেকে ওনার সম্পর্কে অনেক গল্প শুনেছি। শঙ্কুবাবুর আলমারিতে সাজানো থাকত বিখ্যাত লেখক লেখিকাদের হরেক ভূতের গল্পের বই। আমার দাদু বলতেন, শঙ্কুবাবুর আলমারি ভরে যাওয়ার পর দাদুর ঘরের আলমারিতে অনেক গল্পের বই রাখতেন। দাদু তাঁর অবসরে বইয়ের পাতা উল্টে উল্টে গল্পগুলো পড়তেন, সবই ভূতের গল্পের বই। একবার অফিস থেকে ছুটি নিয়ে professor shanku ও দাদু একদিন আমাদের গ্রামের বাড়ি এসেছিলেন। সময়টা ছিল গ্রীষ্মকাল। আমাদেরই বাড়ির পেছনে একটা ছোট্ট ডোবার মতো ছিল। সেই ডোবায় কই, তেলাপিয়া, মাগুর ও শিঙি জাতীয় মাছ প্রচুর থাকত। ডোবার চারদিকটা ছোট ছোট ঝোপ ও জঙ্গলে ভরা। সাপখোপের উপদ্রব তো ছিলই। শঙ্কুবাবু আমাদের বাঁশবাগান থেকে অনেক কটা কঞ্চি কেটে সেই কঞ্চিগুলোর মাথায় সুতো বেঁধে এক প্রকার মাছ ধরার ছিপ বানাতেন। অনেকগুলো ছিপ ছিল, প্রায় আট দশটার বেশি বই কি কম নয়। প্রচলিত ধারণায় আমরা জানি কই, মাগুর ও শিঙি জাতীয় মাছগুলো দিনের বেলা থেকে রাতের বেলা বেশি টোপ খায়। কোদাল দিয়ে বাগানের মাটি তেড়ে কয়েকটা কেঁচো ধরে নারকেল মালার মধ্যে রেখে তাতে মাটি চাপা দিয়ে রাখতেন শঙ্কুবাবু, রাতে ওই কেঁচোগুলোকে টোপ হিসাবে ব্যবহার করবেন বলে।
সেদিন ছিল জ্যোৎস্না রাত। ছিপগুলোয় কেঁচো গেঁথে শঙ্কুবাবু অতি সাবধানে একটা টর্চের আলো নিয়ে পুকুরের পাড়ে গিয়ে এক এক করে ছিপ ফেলে ছিপের গোড়া মাটিতে পুঁতে দিয়ে আসতেন। ঘণ্টা দুয়েকের মধ্যে শঙ্কুবাবু প্রায় দু কিলো মতো শিঙি মাগুর মাছ ধরে ফেলতেন। জমিয়ে রাতের খাওয়া দাওয়ার শেষে দাদু ও শঙ্কুবাবু দুজন মিলে বাড়ির উঠোনে ঘুমোনোর বন্দোবস্ত করতেন। জ্যোৎস্না রাতে আম গাছ ও অন্যান্য গাছের ফাঁক দিয়ে জ্যোৎস্নার আলো এসে কখনো উঠোনে পড়ত, আবার কখনো সেই জ্যোৎস্নার আলোয় গাছের পাতার আড়ালে হারিয়ে গিয়ে উঠোনটাকে অন্ধকার করে দিত। অনেকটা যেন আলো আঁধারের খেলা চলত। পাখার ব্যবস্থা না থাকায় গরমের অস্বস্তি অনুভব করতেন শঙ্কুবাবু। তাই কখনো সখনো বিছানা ছেড়ে উঠে বাড়ির উঠোনের সামনে ঘুরে বেড়াচ্ছেন বা পায়চারি করছেন। মাথার উপর দিয়ে শঙ্খচিল সাঁই সাঁই করে উড়ে যাচ্ছে, আবার কখনো সামনে বড় কদম গাছে বাদুড় এসে বসছে, বাদুড়ের পাখার ঝাপটা ভুতুড়ে পরিবেশের সৃষ্টি করছে। শঙ্কুবাবু ডাক দিলেন আমার দাদুকে, রাধাকান্ত, এই রাধাকান্ত, রাধাকান্ত, ওঠ ওঠ, চল একটু পুকুর পাড় দিয়ে গিয়ে মাঠের ওদিকটায় বসি, আমার ঘুম আসছে না এই গরমে। দাদু ও শঙ্কুবাবু কাঁধে গামছা ফেলে পুকুর পাড় দিয়ে সরু রাস্তা ধরে হেঁটে ওপারে বড় রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে ফাঁকা মাঠের ওখানে বসতে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন। খানিকটা পথ যাওয়ার পর রাস্তার পাশে একটা বড় কাঁটা বাঁশ ঝাড় পড়ে। বাঁশ ঝাড়টা বড় রাস্তার উপর নুইয়ে পড়েছে। সেই গা ছমছমে জায়গা পার করলেই ওপারে বিশাল বড় মাঠ। মাঠে বসলে দক্ষিণা হাওয়ায় শরীরটা ঠান্ডা হবেই। চোখে ঘুম ভর করলে গুটি গুটি পায়ে এসে আবার ঘুমিয়ে পড়া। দুই সহকর্মী মাঠে গামছা পেতে বসে আছেন, কত রাত হয়েছে হয়তো সেটাও জানতেন না। ঘাসের ওপর গামছা পেতে বসে দুই হাত পেছনের দিকে হেলান দিয়ে শঙ্কুবাবু ও আমার দাদু রাধাকান্তবাবু দুজন মিলে গল্প করছেন। আবার কখনো আকাশের দিকে তাকিয়ে মেঘের ভেসে যাওয়া দৃশ্য দেখছেন। সেই মেঘ কখনো সখনো জ্যোৎস্না বা চাঁদকে ঢেকে দিচ্ছে, তখন আবছা অন্ধকার। আবার কখনো মেঘ সরে গেলে জ্যোৎস্নার আলো ফুটে উঠছে। এমনই এক মেঘ জ্যোৎস্নার লুকোচুরি খেলায় শঙ্কুবাবু লক্ষ্য করলেন দূরে একটা গরু বা ষাঁড়ের মতো কিছু দাঁড়িয়ে রয়েছে।
শঙ্কুবাবু ফিসফিসিয়ে আমার দাদুকে জিজ্ঞেস করছেন, রাধাকান্ত, এটা কে দাঁড়িয়ে থাকতে পারে? তুমি কি কিছু আন্দাজ করতে পারছো? দাদু বললেন, ওটা আমাদের গ্রামের ষাঁড় হবে, রাতে বেরিয়েছে এর ওর বাড়ির খড়বিচালি খাবে বলে। ও মারে না, মহাদেবের ষাঁড়, ভয়ের কিছু নেই শঙ্কুদা। শঙ্কুবাবু বললেন, আচ্ছা রাধাকান্ত, তোমার কি মনে হয় আমি ভূত প্রেতকে ভয় করি? তুমি তো দেখেছ আমার কাছে কত ভূতের বই আছে, সেসব বইগুলো আমি রোজ পড়ি, আমি কখনো ভূতকে ভয় পাই না। দুই সহকর্মী কথা বলতে বলতে লক্ষ্য করছেন ষাঁড়টা ওনাদের দিকে এগিয়ে আসছে। আমার দাদু ষাঁড়টাকে হ্যাট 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 করে তাড়ানোর চেষ্টা করছেন, তবুও ষাঁড়টা ফিরে যাচ্ছে না। ষাঁড়টা একটু দূরে থমকে দাঁড়ায় কিছুক্ষণের জন্য, তারপর আবার দাদুদের দিকে এগিয়ে আসে। জ্যোৎস্নার আলো আঁধারির খেলায় তখনও বোঝা যাচ্ছে না ষাঁড়টা দাদুদের থেকে কতটা দূরে রয়েছে। চাঁদের মুখ থেকে মেঘের আড়াল সরতে দাদু এবং শঙ্কুবাবু অবাক হলেন। ষাঁড়টা প্রায় ছয় ফুট দূরত্বের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ষাঁড়টার মুখ দেখা যাচ্ছে না কেন? ফিসফিসিয়ে প্রশ্ন করলেন শঙ্কুবাবু। দাদুও ফিসফিসিয়ে বললেন, ষাঁড়টা মনে হয় ঘাড় ঘুরিয়ে মুখ দিয়ে নিজের পিঠ চুলকাচ্ছে, তাই মুখটা দেখা যাচ্ছে না। গামছাটা কাঁধে নিয়ে সাহসী শঙ্কুবাবু উঠে দাঁড়ালেন। দূর থেকে ষাঁড়টার চারদিক ঘুরে দেখার চেষ্টা করলেন। ততক্ষণে দাদুও উঠে দাঁড়িয়েছেন। শঙ্কুবাবু দাদুর কানের কাছে এসে ফিসফিস করে বললেন, রাধাকান্ত, আমি এমন গরু জীবনে দেখিনি। দাদু ফিসফিসিয়ে জিজ্ঞেস করলেন, কেন শঙ্কুদা, কি হয়েছে ষাঁড়টার? তুমি এমন কি দেখলে? শঙ্কুবাবু আবার ফিসফিসিয়ে বললেন, দেখ না, ষাঁড়টার ধড় আছে কিন্তু মাথা নেই। নিমেষে দাদুর মাথায় একটা কথা মনে পড়ে গেল। ওনার ছোটবেলায় দাদু শুনেছিলেন গ্রামের দিকে মাঝে মধ্যে গরু ভূত বা চলিত কথায় গোমা ভূত দেখা যায়, এবং এই গোমা ভূত খুবই হিংস্র হয়। এদের যদি কেউ জ্বালাতন করে তাহলে এরা তার জীবন নিয়ে নিতে পিছুপা হয় না।
professor shankuবাবু বললেন, বঙ্কিম, এত ভয় পেলে চলবে? আজ এই প্রাণীটাকে ভালো মতো দেখার ইচ্ছা জেগেছে, বরং আমরা একটু পিছিয়ে যাই আর ওই গাব গাছের তলায় গুটিসুটি মেরে দেখার চেষ্টা করি আসলে এটা কে, এটা এখানে কি করছে। গ্রীষ্মকালের মাঠ পুরো শুকনো, ধুলো উড়ছে। একটা ভয়ঙ্কর গর্জন শুনতে পেলেন শঙ্কুবাবুরা। সেই গর্জন শোনার সাথে সাথে ষাঁড়টা কেমন লাফিয়ে উঠল আর দাদুদের দিকে পেছন ঘুরে হুঙ্কার ছাড়ল। সামনের এক পা দিয়ে শুকনো মাটি দাবড়ে ধুলো উড়িয়ে দেওয়ার চেষ্টা করছে ষাঁড়টা। এই সুযোগে শঙ্কুবাবু ও আমার দাদু মাঠের মাঝে ঝোপের মতো গাব গাছটার গোড়ায় আশ্রয় নেয়। কোনো মতে দুজন শরীরটা লুকিয়ে রাখার চেষ্টা করছে। তারপর যা ঘটল সে এক ভয়ঙ্কর ঘটনা। সেই ঘটনা চাক্ষুষ করেছেন কেবল দুজন মানুষ, professor shanku ও আমার দাদু রাধাকান্তবাবু। দূর থেকে আরও একটা ষাঁড়ের তর্জন গর্জন শোনা যাচ্ছে। ধীরে ধীরে সেই গর্জন আরও কাছ থেকে শোনা যাচ্ছে। শঙ্কুবাবু ফিসফিসিয়ে বললেন, বঙ্কিম, এবার মনে হয় দুই ষাঁড়ের লড়াই শুরু হবে। তুই একটু নিজের পিঠটা নিচু কর। রুহীন ষাঁড়টা মানুষের টের পেলে তোমাকে আর আমাকে জীবনে মেরে ফেলবে। দাদু ফিসফিসিয়ে বললেন, আরে দাদা, লম্বা শরীর আমার, এই ছোট্ট গাবগাছের আড়ালে লুকোনো সম্ভব? শঙ্কুদা, এই যে আরেকটা ষাঁড় এলো, এটা কিন্তু আমাদের গ্রামের শিব মন্দিরের ষাঁড়। আমাদের গ্রামের শিব মন্দিরের ষাঁড়টা খুবই শান্ত, কিন্তু যখন ও রেগে যায় তখন ওর প্রতিপক্ষকে ছেড়ে কথা বলে না। আমার মনে হয় একটা দক্ষযজ্ঞ দেখবার সময় এসেছে। গভীর রাতে দুটো ষাঁড় লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। দুটো ষাঁড় একে অপরের সম্মুখে দাঁড়িয়ে জোর জোর হুঙ্কার ছাড়ছে, দিয়ে মাটি তেড়ে ফেলার চেষ্টা করছে। সেই কারণে পুরো মাঠটা ধুলোয় ধুলোয় ভরে গেছে। একসময় দুটো ষাঁড় তর্জন গর্জন করতে করতে লড়াই শুরু করে। সেই লড়াই দীর্ঘ সময় ধরে চলতে থাকে। একে অপরকে গুঁতিয়ে তীব্র গোঙানি ছাড়ছে। খুব কাছে থেকে শঙ্কুবাবু ও আমার দাদু দুজন মিলে লড়াইটা উপভোগ করছেন।
চারটে চোখ ষাঁড় দুটোর উপরে তীক্ষ্ণ নজর রেখেছে। শঙ্কুবাবু ফিসফিস করে বলছেন, বঙ্কিম, মনে হয় তোমাদের গ্রামের মহাদেবের ষাঁড়টা আজ এই গোমাভূতের কবলে পড়ে বেঘোরে মারা যাবে। তখনই আমার দাদু বললেন, এই নিয়ে আপনি বিলক্ষণ চিন্তা করবেন না শঙ্কুদা, মহাদেবের ষাঁড় প্রচণ্ড লড়াকু। তাছাড়া গ্রামের ষাঁড়ের সাথে সবসময় মহাদেব থাকেন, এটা আমাদের চিরাচরিত বিশ্বাস। আমার মনে হয় এই লড়াই জিতবে আমাদের গ্রামের ষাঁড়। গোমাভূত ও গ্রামের মহাদেবের ষাঁড়ের মধ্যে দীর্ঘ লড়াই চলে ওই জ্যোৎস্নার রাতে। দুরু দুরু বুকে শঙ্কুবাবু ও আমার দাদু দুজন মিলে সেই দৃশ্য চাক্ষুষ করছেন। একসময় গোমাভূতটা চার পা উপরে তুলে ছটপট করতে করতে অস্থির হয়ে ওঠে। গ্রামের ষাঁড়টা শিং দিয়ে গুঁতিয়ে ঠেলে ঠেলে নিয়ে গিয়ে অনেক দূরে ফেলে গোমা ভূতটাকে। তারপর একটা ধোঁয়ার কুণ্ডলী আকাশের দিকে উড়ে যায়। মহাদেবের ষাঁড়টা প্রচণ্ড হুঙ্কার ছাড়তে ছাড়তে গ্রামের মধ্যে প্রবেশ করে। দাদু শঙ্কুবাবুকে ফিসফিস করে বলছেন, শঙ্কুদা, আমাদের এখান থেকে এক্ষুনি পালাতে হবে এবং পালাতে হবে এক ছুটে। আগে আগে আমি থাকব আর পেছনে পেছনে আপনি আমাকে অনুসরণ করবেন। গ্রামের রাস্তা তো আপনি ঠিক মতো চেনেন না। হলো তাই। দাদুর সামনে সামনে দৌড়াচ্ছেন আর পেছন পেছন শঙ্কুবাবু দৌড়াচ্ছেন। মাঝে মধ্যে দুজনে পেছনে ঘুরে ঘুরে দেখছেন ভৌতিক ষাঁড়টা আসছে কি আসছে না। অকস্মাৎ দেখলেন ওই মুন্ডহীন ষাঁড়টা ওনাদের পেছনে তেড়ে ছুটছে। কোনো প্রকার নিজেদের সে যাত্রায় বাঁচিয়ে দাদু ও প্রফেসর শঙ্কুবাবু দুজন হাঁপাতে হাঁপাতে আমাদের ঘরে ঢুকে পড়লেন। ঘরে ঢুকেই দরজায় খিল তুলে দেন। বাইরে গরুর মতো হাম্বা হাম্বা করে ডাকছে গোমা ভূতটা। সেই জ্যোৎস্না রাতে অনেকক্ষণ ঘরের বাইরে হুঙ্কার ছাড়তে ছাড়তে কোথায় যেন মিলিয়ে গেল গোমা ভূতটা। professor shanku সেদিন দাদুকে বলছিলেন, জীবনে অনেক ভৌতিক গল্প পড়েছি বা শুনেছি, মানুষ বা নানান প্রেতাত্মার গল্প পড়েছি, কিন্তু পশু অর্থাৎ গরু ভূত হয় সেটা আমি স্বচক্ষে দেখে বিশ্বাস করলাম। পশু ভূতের গল্প আমি আগে কখনো পড়িনি। গোমা ভূতের কবল থেকে আজ দুজন আমরা বেঁচে ফিরলাম। কলকাতায় ফিরে আজকের ঘটনার একটা গল্প তো আমি লিখবই।
পরের দিন সকালে গ্রামের ষাঁড়টা শিব মন্দিরে শুয়ে কাতরাচ্ছে। পশু চিকিৎসক তার চিকিৎসা করছেন। ওর সারা শরীর ছিঁড়ে গেছে, একটা শিংও ভেঙে গেছে। দাদু সেই রাতের ভয়ঙ্কর লড়াইয়ের কথা সবাইকে বলতে গ্রামবাসীরা বলে, ওটা গোমা ভূতের সাথে মহাদেবের লড়াই ছিল, মহাকালের সাথে কি আর কেউ লড়াই করে জিততে পারে? বন্ধুরা, এমনই গোমা ভূত বা গরু ভূতের গল্প আমি আমার ছোটবেলায় দাদুর মুখ থেকে শুনতাম। সেই সমস্ত গল্পগুলোর মধ্য থেকে আজ এই গল্পটা আপনাদের শোনালাম। ভালো লাগলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। বন্ধুরা, আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।